জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশবাসী সকলের কাছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করে আপনাদের সামনে বলার জন্য আমি দাঁড়িয়েছি। আমি আব্দুল বাতিন আনসারী। আগামীকাল 24 তারিখ পবিত্র শুক্রবার আমাদের এখানে গোহাট, ডাকুরভিটা গোহাট, এখানে আমার নিজের উদ্যোগে একটি ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। উক্ত ধর্মীয় জলসায় আপনাদের সকলকেই আমন্ত্রণ করছি। তো আপনারা সবাই ধর্মীয় জলসায় যোগদান করবেন। এখানে বিশেষ করে আমাদের কার্যসূচি 2টোর থেকে শুরু হবে, আল্লাহ তৌফিক দিলে। এবং এখানে বিশেষ করে যেটা আলোচ্য বিষয় হবে সেটা আমাদের মানে যুব সমাজ নিয়ে, যুব সমাজকে আমাদেরকে এবং আমাদের সমাজগুলোকে সংস্কারমূলক কিছু আলোচনা হবে এবং যুবকদের ড্রাগস, গাঁজা, ভাং, মদ, যুব সমাজ যে এখন নষ্ট হয়ে গেছে, যুব সমাজকে আমরা এমনভাবে কিছু আলোচনা দিব যাতে আমাদের যুব সমাজ আবার ইসলামের দিকে ফিরে আসে। 2 নম্বর, বাল্য বিবাহ নিয়ে এখানে আলোচনা হবে। আমাদের সমাজে বাল্য বিবাহ নিয়ে অনেক কিছু হয়ে গেছে, যাতে বাল্য বিবাহ না হয়, বাল্য বিবাহ থেকে আমরা সবাই সুরক্ষা পাই, বাল্য বিবাহ নিয়েও আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ।
তো
তো হুজুর, সবার শেষে কিবা?
তারপর
জি, সবার শেষে তাবারকের ব্যবস্থা করা আছে এবং মহিলাদের জন্য আলাদা উন্নত মানের বসার ব্যবস্থা এবং প্রজেক্টরের ব্যবস্থা আছে।
তো হুজুর, দেখা যাইতেছে আমাদের এই ফকিরগঞ্জ বৃহত্তর অঞ্চলে ব্রহ্মপুত্র গরাখহনীয়া নিয়ে কিন্তু বহুত তাণ্ডব চালাইছে। তো ওই বিষয় নিয়ে দোয়া খায়রাত করবেন নাকি?
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই ইনশাল্লাহ। ওহাব বাজার মানে প্রায় পৌঁছেই গেল আর কি, ওহাব বাজারে নদী ব্রহ্মপুত্র। তো আমরা আমাদের এলাকার সকল ভাই ও বোনদেরকে মানে বিনম্র অনুরোধ করছি যে আমরা সবাই সদল বলে আসব এবং এখানে আমরা একটা দোয়ার অনুষ্ঠান করব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে এই বৃহৎ নদীভঙ্গ ব্রহ্মপুত্রর গরাখহনিয়া থেকে হেফাজত করেন। এ নিয়ে আমরা আলোচনা এবং দোয়ার অনুষ্ঠান করব ইনশাআল্লাহ।
তো দূর দূরনি পৰা অতিথি আহিব।
হ্যাঁ, অনেক দূর, অনেক দূর, অনেক দূর দেশ থেকে মানে আমাদের মানে শ্রোতারা আসবে ইনশাল্লাহ।
মুখ্য বক্তা বক্তা কে কে থাকবে?
বক্তা আমাদের মুরিদানের মধ্যে অনেক বক্তা আছে, তো মাওলানা, মুফতি, হাফিজ, কারি অনেক আছে, তো তিনারা থাকবেন। আর মুখ্য বক্তা হিসাবে শেষে আমি কিছু কথা আলোচনা করব দেশবাসীকে নিয়ে।
তেতিয়া স্থানীয় যে ৰাইজ ফকিরগঞ্জ থেকে আরম্ভ করে আর বৃহত্তর অঞ্চলের রাইজকে আপনি কি বলবেন, ইসলাম দরদি ভাই সকলকে?
ইসলাম দরদি ভাই সকলকে আমি বৃহত্তর অঞ্চল সকল ভাই ও বোনদেরকে আমি আমার পক্ষ থেকে এবং এলাকার রাইজের পক্ষ থেকে সকলকেই দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই সদল বলে আমাদের এই জলসায় যোগদান করবেন ইনশাআল্লাহ।